হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরেকটি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ভাসমান জেলেরা কীভাবে পরিবার সহ নৌকায় বসবাস করেন। তো বন্ধুরা ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ। আসলে ওনারা জন্ম থেকেই নৌকায়, জন্ম মৃত্যু সবই নৌকায় হয়। ওনার ওনাদের বাপ দাদা ভাই সবাই নৌকায় বসবাস করেন, পূর্বপুরুষ থেকে নৌকায় আছেন। তবে ওনাদের কর্ম এই মাছ ধরে মাছ বিক্রি করা, আর কোনো পেশা নেই ওনাদের। পেশা একটাই, জাল বা জেলেই বলা হয় ওনাদের। অনেকে অনেক ধরনের কথা বলে, কুকীর্তি কথা বলে, অনেকভাবে পরিচয় দেয় ওনাদের, কিন্তু আসলে এটা ঠিক না। ওনাদের মতো আরেকটা দল আছে, তবে ওনাদের মতো না। ওনারা বিভিন্ন সিঙ্গা দেয়, উপরে থাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, হকারি করে বিভিন্ন ধরনের, কিন্তু ওনাদের মতো না। ওনারা নিজের হকালিভাবে টাকা রোজগার করে, নিজের মতো করে চলতে পারে না। কেননা আসলে নিজের একটা ইচ্ছা পূরণ করবো সেই ক্ষমতা থাকে না ওনাদের। কর্মে একদিন নদীতে না গেলে না খেয়ে থাকতে হয়, অন্য কোনো পেশা নাই ওনাদের। এই হলো জেলেদের জীবন কাহিনী।